পৃথিবীতে অনেক প্রজাতির সাপ রয়েছে, আর এই সকল সাপের মধ্যে বেশিরভাগ সাপই বিষধর নয়। মানে এই সব সাপ যদি মানুষকে কেটেও ফেলে তারপর মানুষের মৃত্যু ঘটে না। তার মানে এটা নয় যে আপনি সাপকে দেখে ভয় পাবেন না, কারণ পৃথিবীতে যে সকল সাপ বিষধর তাদের এক কামড়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, আর আপনি বুঝতেই পারবেন না যে আপনার মৃত্যু কিভাবে হলো। যার কারণে আমাদের এটা জানা খুবই প্রয়োজন যে পৃথিবীর সব থেকে বিষধর সাপগুলো লিস্টে কোন সাপগুলো রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর সব থেকে বিষধর 10টি সাপ সম্পর্কে জানবো, যাদের এক কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে
आपके सामने एक बड़ा सा रेड बटन है। दबा दिया।
আপনাদের অনেক ধন্যবাদ। তো 10 নম্বর অবস্থানে রয়েছে স স্কেলড ভাইপার। পৃথিবীর সব থেকে বিষধর 10টি সাপের লিস্টে 10 নম্বর অবস্থানে রয়েছে এই সাপটি। নিজের সাপের প্রজাতির মধ্যে সব থেকে বিষধর সাপ হচ্ছে এটি। এই সাপটি যদি কোনো মানুষকে একবার কেটে ফেলে আর নির্দিষ্ট কিছু সময়ের মধ্যে যদি তার ট্রিটমেন্ট না করা হয় তাহলে সে মৃত্যুবরণ করে। যখন এই সাপটি কোনো মানুষকে কাটে তখন যে জায়গাতে কাটে সেই জায়গাতে হালকা চুলকানো শুরু হয়, এরপর পুরো শরীর ব্যথা করতে শুরু করে এবং ইন্টারনাল ব্লিডিং শুরু হয় এবং মানুষের শরীরের ব্লাড প্রেশার একেবারেই কমে যায়, যার ফলে ওই ব্যক্তি বারবার বমি করতে থাকে। ভারতে যে পরিমাণ মানুষ সাপের কাটার কারণে মারা যায় তার মধ্যে সবার উপরে রয়েছে এই স্কেল ভাইপার। যদিও এই সাপগুলো লম্বাতে খুব একটা বড় নয়, তারপরেও এগুলোর বিষ দাঁত অনেক বড়। এছাড়া এই স্কেল ভাইপার অনেক এগ্রেসিভ একটি সাপ, মানে আপনি যদি একটু জ্বালান তাহলে আপনার খবর করে ছাড়বে। এই সাপ বেশিরভাগ সময় পাথরের নিচে পাওয়া যায়। এই বিষধর সাপগুলো বেশিরভাগ ইন্ডিয়া, চায়না এবং ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। 9 নম্বর অবস্থানে রয়েছে রাসেল ভাইপার। পৃথিবীর 10টি বিষধর সাপের লিস্টে 9 নম্বর অবস্থানে রয়েছে এই রাসেল ভাইপার সাপটি। এই রাসেল ভাইপার সাপটি কিছুটা স্কেল ভাইপার সাপের মতো, কিন্তু স্কেল ভাইপারের থেকে এই রাসেল ভাইপার সাপগুলো অনেক বিষধর হয়ে থাকে। রাসেল ভাইপার সাপগুলো খুবই দ্রুত গতিতে মানুষকে আক্রমণ করতে পারে। এই রাসেল ভাইপার সাপটি পুরো পৃথিবী জুড়ে পাওয়া যায়। এই সাপের মধ্যে যে বিষটি পাওয়া যায় তার নাম হচ্ছে হিমোটক্সিন। এই সাপ যখনই কোনো মানুষকে কাটে তখনই তার রক্তে জমাট বেঁধে যায়, যার কারণে শরীরে রক্ত প্রবাহ একেবারে থেমে যায় আর হার্টবিটের মধ্যে রক্ত না পৌঁছানোর কারণে মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। রাসেল ভাইপার সাপটি কাটার পরে মানুষ খুব জোর 45 মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। শুধুমাত্র এই সাপের কাটার কারণে ভারতে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায়। এই সাপগুলো তেমন একটা লম্বা হয় না, কিন্তু এরা মোটামুটি ভালোই মোটা হয়ে থাকে। সাপগুলো লম্বাতে 3 থেকে 3.5 ফিট হয়ে থাকে। 8 নম্বর অবস্থানে রয়েছে টাইগার স্নেক। টাইগার স্নেক সাপটি বেশিরভাগ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এই সাপটি অনেক বিষধর একটি সাপ। এই সাপের মধ্যে নিউরোটক্সিন বিষ রয়েছে। টাইগার স্নেক যদি কোনো মানুষকে কেটে নেয় তাহলে সেই মানুষটি 30 মিনিটের মধ্যে মারা যায়। এই সাপ বেশিরভাগ গলাতে এবং পায়ে কাটে, যাতে মানুষের শরীর প্যারালাইসিস হয়ে যায় এবং মানুষের শরীরে ব্লাড ফ্লো কম হয়ে যায়। বিশেষজ্ঞরা বলে থাকেন এই সাপের অ্যান্টিডট তৈরি হওয়ার আগে 70% মানুষ এই সাপের কাটার কারণে মারা যেত। সচরাচর এই সাপটি মানুষকে অ্যাটাক করে না, কিন্তু যখন অ্যাটাক করে তখন মানুষেরা আর পার পায় না। মজার ব্যাপারটি হচ্ছে এই সাপকে টাইগার স্নেক এই কারণে বলা হয় কারণ এই সাপের শরীরে বাঘের মতো ছোপ ছোপ দাগ থাকে। 7 নম্বর অবস্থানে রয়েছে ফিলিপাইন কোবরা। পৃথিবীর 10টি বিষধর সাপের লিস্টে 7 নম্বরে রয়েছে এই ফিলিপাইন কোবরা। এই সাপটি তার নিজের প্রজাতির মধ্যে সব থেকে বিষধর সাপ। এই সাপের বিশেষত্ব হচ্ছে এরা মানুষকে কাটার বদলে দূর থেকে বিষ ছুঁড়ে মারে। আপনি জানলে অবাক হবেন, এই সাপটি 3 মিটার দূর থেকেও তার বিষ ছুটতে পারে। এই সাপের বিষগুলো নিউরোটক্সিক হয়ে থাকে, যেগুলো সরাসরি মানুষের হার্টের উপর অ্যাটাক করে। সাপটি কাটার পরে মানুষের শরীর অবশ হয়ে যায় এবং মানুষ সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারে না। এই সাপ বিশেষ করে ফিলিপাইনে পাওয়া যায়। লম্বাতে এই সাপগুলো মোটামুটি 1 মিটার পর্যন্ত হয়ে থাকে। এই সাপ বেশিরভাগ ব্যাঙ এবং ইঁদুর খেয়ে বেঁচে থাকে। 6 নম্বর অবস্থানে রয়েছে র্যাটেল স্নেক। এই সাপটির নাম আপনারা অনেকবারই শুনেছেন। এই সাপটিকে আমেরিকার সবথেকে বিষধর সাপ বলা হয়। এই সাপটি বেশিরভাগ পরিচিত তার লেজে ঝুনঝুনি থাকার কারণে। যখন এই সাপটি তার লেজ নড়ায় তখন একটি অদ্ভুত ধরনের আওয়াজ হয়, আর এই আওয়াজের কারণে তাকে র্যাটেল স্নেক বলে ডাকা হয়। যখন এই সাপগুলো বেশি খেপে যায় তখন লেজগুলো জোরে জোরে নড়াতে থাকে। এই সাপগুলো তার নিজেদের বডির উপরে অনেক দূর পর্যন্ত ভর দিয়ে দাঁড়াতে পারে। মজার ব্যাপারটি হচ্ছে র্যাটেল স্নেকের ছোট বাচ্চারা বড়দের থেকে অনেক বিষধর হয়ে থাকে। এই সাপগুলোর ভিতরে হিমোটক্সিন বিষ থাকে, যেগুলো অনেক বিষাক্ত। সাপটি কাটার ফলে মানুষের দেহে যে টিস্যু থাকে সেগুলো ভাঙতে থাকে আর মানুষের শরীর একেবারে অবশ হয়ে যায়। এই সাপটি এতটাই বিষধর যে সাপটি কাটার পরে একটি মানুষ সর্বোচ্চ 10 মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। র্যাটেল স্নেক সাপগুলো 1.6 ফিট থেকে 8.2 ফিট পর্যন্ত হতে পারে। বলা হয়ে থাকে এই র্যাটেল স্নেক এতটাই বিষাক্ত যে এরা মারা যাওয়ার পরেও এদের দাঁতে যে বিষ লেগে থাকে সেগুলো একটি মানুষকে মেরে ফেলতে পারে। 5 নম্বর অবস্থানে রয়েছে কিং কোবরা। পৃথিবীর সব থেকে বিষধর 10টি সাপের লিস্টে 5 নম্বর অবস্থানে রয়েছে কিং কোবরা। এই সাপটি ওই সব সাপের মধ্যে অন্তর্ভুক্ত যাদের নাম শুনলেই মানুষ হিসু করে দেয়। সাপটি দেখতে এতটাই ভয়ানক যে কিছু কিছু মানুষ একে দেখেই মাথা ঘুরে পড়ে যায়। সাপগুলো মোটামুটি 13 ফিট থেকে 15 ফিট পর্যন্ত লম্বা হয়। এই সাপটিকে পৃথিবীর সব থেকে লম্বা বিষধর সাপ বলা হয়। কিং কোবরাতেও নিউরোটক্সিন বিষ পাওয়া যায়, আর এই বিষের প্রভাবে 20 মিনিটের মধ্যে যে কোনো মানুষ মারা যায়। এত বিষধর হওয়ার পরেও সাপটি অনেক শান্ত, মানে সহজে কাউকে কাটতে চায় না। এই সাপগুলো বেশিরভাগ ইন্ডিয়াতে পাওয়া যায়। 4 নম্বর অবস্থানে রয়েছে বেলচার সি স্নেক। আপনারা মনে হয় এই সাপটিকে এর আগে কখনোই দেখেননি। এই সাপটিকে বলা হয় পানিতে থাকা সব থেকে বিষধর সাপ। এই সাপগুলো বেশিরভাগ সাউথ ইস্ট এশিয়া এবং অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। আপনি জানলে অবাক হবেন, এই সাপটির কয়েক ফোঁটা বিষ হাজার মানুষকে মেরে ফেলতে পারে। এই সাপগুলো শুধুমাত্র সমুদ্রের পানিতে পাওয়া যায়। এই সাপগুলো মানুষকে দেখলেই পালায়। তারপরও যদি এই সাপকে কোনো মানুষ জ্বালায় তাহলে সাপটি ছেড়ে কথা বলে না। এই সাপগুলোর শিকার বেশিরভাগ জেলেরা হয়ে থাকে, কারণ জালে মাছ তোলার সময় এই সাপগুলো উঠে আসে। 3 নম্বর অবস্থানে রয়েছে ইস্টার্ন ব্রাউন স্নেক। পৃথিবীর 10টি বিষধর সাপের লিস্টে 3 নম্বর অবস্থানে রয়েছে ইস্টার্ন ব্রাউন স্নেক। এই বিষধর সাপটি কেবলমাত্র অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলে থাকেন এই সাপটির একটিমাত্র বিষের ফোঁটা কয়েকশো মানুষকে মেরে ফেলতে পারে। সাপটি কাটার পরেই মানুষের চোখ পুরো অন্ধকার হয়ে যায় এবং পুরো শরীর অবশ হয়ে যায়। আর ইস্টার্ন ব্রাউন সাপের বাচ্চারাও ডিম থেকে বের হওয়ার পরপরই অনেক বিষধর হয়। এই সাপগুলো মোটামুটি 2 মিটার পর্যন্ত লম্বা হয়। অস্ট্রেলিয়াতে যতগুলো মানুষ শুধুমাত্র সাপের কামড়ে মারা যায় তার মধ্যে 60% মানুষ মারা যায় এই সাপের কামড়ে। 2 নম্বর অবস্থানে রয়েছে ব্ল্যাক মাম্বা। পৃথিবীর 10টি বিষধর সাপের লিস্টে দ্বিতীয় অবস্থানে রয়েছে বিখ্যাত ব্ল্যাক মাম্বা। এই সাপটিকে জীবনে আপনি একবার না দেখলেও সাপটির নাম অবশ্যই শুনেছেন। তাছাড়া ব্ল্যাক মাম্বাকে পৃথিবীর সবথেকে দ্রুতগামী সাপ বলা হয়, কারণ এই সাপগুলো 20 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। ব্ল্যাক মাম্বা তার শিকারকে 10 থেকে 12 বার কামড় দিয়ে থাকে। একবার কামড়ে ব্ল্যাক মাম্বা 400 mg বিষ ছাড়তে পারে, কিন্তু ব্ল্যাক মাম্বার মাত্র 1 mg বিষ যে কাউকে মেরে ফেলতে পারে। এখন এত বিষ কেন ব্ল্যাক মাম্বা ওয়েস্ট করে তা ব্ল্যাক মাম্বা ভালো জানে। বলা হয়ে থাকে আফ্রিকাতে যত মানুষ শুধু সাপের কামড়ে মারা যায় তার মধ্যে বেশিরভাগই রয়েছে এই ব্ল্যাক মাম্বার কারণে। আর আফ্রিকার প্রত্যেকটি হাসপাতালেই ব্ল্যাক মাম্বার বিষের অ্যান্টিডোট রয়েছে। তার মানে বুঝতে পারছেন সেখানে ব্ল্যাক মাম্বা কতটা ভয়ানক একটি নাম। ব্ল্যাক মাম্বার বিষ এতটাই বিষাক্ত যে জীবজন্তু পর্যন্ত তার ধারে কাছে যেতে চায় না। যদিও এই সাপের নাম ব্ল্যাক মাম্বা, তবুও এই সাপের গায়ের রং সিলভার হয়ে থাকে। একে বেসিক্যালি ব্ল্যাক মাম্বা বলা হয়ে থাকে কারণ এর মুখের ভেতরে সম্পূর্ণ কালো। ব্ল্যাক মাম্বা শুধুমাত্র 11 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে ইনল্যান্ড তাইপ্যান। পৃথিবীর সব থেকে বিষধর সাপ হচ্ছে ইনল্যান্ড তাইপ্যান। এই সাপটি একটি কামড়েই 100 mg পর্যন্ত বিষ ছাড়তে পারে এবং শুধুমাত্র 1 mg বিষ 100 জন মানুষকে মেরে ফেলতে পারে। এই তাইপ্যান সাপগুলো সব থেকে বেশি অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। অস্ট্রেলিয়াতে এই সাপকে বেশিরভাগ ওয়েস্টার্ন তাইপ্যান এবং স্মল স্কেলড স্নেক বলে ডাকা হয়। এই সাপের বিষ কিং কোবরার থেকে 50 গুণ বেশি বিষধর। এই ইনল্যান্ড তাইপান সাপটি বেশিরভাগ জঙ্গলে থাকে, তাই মানুষের সাথে এই সাপের খুবই কম দেখা হয়। এই সাপটি যদি কোনো মানুষকে একবার কেটে নেয় তাহলে কয়েক মিনিটের মধ্যেই সে মানুষটি মারা যায়। তো বন্ধুরা, বুঝতে পারলেন সাপ কত বিষধর হয়। তো এর মধ্যে কোন সাপটি আপনি এর আগে দেখেছেন তা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।